একটা কার কাস্টমারের উচিলে আর একটা কাস্টমার I, তো এই দিকের কাস্টমার মনে করেন যেগুলি আছে মুরাদনগর তারাই, আবার তারা আবার ওইদিকেও নেয়। আয়া রয়েছে তো, এবার ফোন করলাম ধরলো না আবার। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
এক ঘন্টা দেড়টা টাইম দিছে।
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট সাবের বাজার। ক্যান্টনমেন্ট
আমার নাম Mohammad Helal.
সাবের বাজারের পাশেই আছি।
Zero one double seven
সাবের বাজার থেকে যে রাস্তাটা পূর্ব দিকে আসছে, এই পূর্ব দিকে যে একটা মহিলা মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা রোডে আছি। এবং মৌজা হিসাবে এটা হলো রামপাল মৌজা।
হ্যাঁ
রামপাল মৌজাতে সুন্দর রাস্তা আছে, দেখতে পাচ্ছেন আবাসিক এলাকা।
ফাইভ ফোর
যেহেতু অনেকগুলি ভিডিও দিচ্ছি, আর আপনারা যারা এই এলাকার আছেন এবং মুরাদনগর কোম্পানিগঞ্জ অনেক অনেক বাইরেই ফোন করছেন, আসলে সাবের বাজার ক্যান্টনমেন্টের আশেপাশে জায়গা চাচ্ছেন, যার কারণে আপনাদের রিকোয়েস্টে এদিকে আসা। তবে এদিকে প্রাইস কিন্তু বেশি, যেহেতু এদিকে ভাড়া চলে প্রাইস কিন্তু বেশি।
হুম
তো এখানে আসলে আমাদের তো কিছু করার নেই। এখানে যারা এই ব্যবসার সাথে জড়িত আছে এবং এই ভাইদের সাথে কথা বলে যে প্রাইসটা, এই প্রাইসটাই আসলে দেওয়া হয়েছে।
আশেপাশে যেরকম চলে।
তো সাথেই থাকুন। এখানে ভাই, এখানে প্লটটা ক শতকের প্লট?
এখানে পাঁচ শতক আছে, সাড়ে চার শতক আছে।
দুইটা আছে না?
হ্যাঁ দুটো আছে, একটা পিসির বাড়ি আছে পাঁচ শতকের।
আচ্ছা, বাড়িটা ভিন্নভাবে দিব। দুইটা প্লট আছে, রাস্তা দেখাচ্ছে যে রাস্তা সুন্দর রাস্তা, এই পাকা রাস্তা দিয়ে এসে আবার দশ ফিটের রাস্তা না,
হ্যাঁ সামনে আপনার যে কোনো খরচের বাজার, মাছের বাজার, কাঁচা বাজার, মুদি বাজার, মুদি মালের বাজার, এরপরে আপনার যত মনে হচ্ছে সাবের বাজার।
সব কিছু আছে। কি বাজার ওটা, নাম কি? ওই সাবের বাজার। ও সাবের বাজার তো আছেই, হ্যাঁ।
হ্যাঁ
এটা কি প্রতিদিন হয় বাজারটা?
প্রত্যেক দিন রাতের রাতের দশটা পর্যন্ত খোলা আছে বাজার।
প্রত্যেক দিনই বসে।
মুদি দোকান খোলা আছে এগারোটা বারোটা পর্যন্ত খোলা আছে। মাছ সকালে মাছ বাজার বসে সারাদিন চলে।
সাথেই থাকুন। স্কুল কলেজ সবই তো আছে।
সব আছে, স্কুল কলেজ হাসপাতাল সব আছে। দশ টাকার ভাড়া সব কিছু। মেডিকেলে যেতে দশ টাকা ভাড়া লাগে, সেন্টারে দশ টাকার ভাড়া লাগে, কলেজে যেতে দশ টাকার ভাড়া লাগে।
হুম,
এই জায়গাটা এখান থেকে এভাবে মিলাইয়া আপনার এই এই বাউন্ডারি সোজা এখানে এটা পাঁচ শতক, ওই বাউন্ডারি পর্যন্ত পাঁচ শতক।
এটা হলো পাঁচ শতক। এই যে গরুটা আছে এটা নিয়ে এই ব্লকটা হলো পাঁচ শতক।
হ্যাঁ হ্যাঁ পাঁচ শতক। এটার সাথে দিয়ে দশ ফিট রাস্তা, এটা ছয় ফিট রাস্তা।
আর এদিক দিয়ে এদিক দিয়ে আবার এটা ছয় ফিটের রাস্তা ভিতরে চলে গেছে।
হ্যাঁ ভিতরে চলে গেছে।
আচ্ছা, এটা এটা আমি একটা করে বলি আগে।
সামনে দশ ফিট।
এটা এটা কত কয় শতাংশ?
হুম এটা পাঁচ শতক।
পাঁচ শতকের প্লট।
হুম
আচ্ছা, এটা মুখ পাতা অনুমান কত হবে?
এটা এটা আছে আপনার মুখ করতে আপনার ইয়া এই না বেশি আছে আপনার বত্রিশ।
পাঁচ পঁচিশ ছাব্বিশ হবে মনে হয়, এই পর্যন্ত বত্রিশ হবে।
হ্যাঁ বত্রিশ হবে।
ও আচ্ছা, তাহলে ওই ফিলার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ পিলারের পরে আছে এই সেটটা দিয়ে তো কি তো ফল্লাকা
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছলা পিছলা বাচ্চা গেছে।
পিছল। হুম, তাহলে বত্রিশ মুখপাত বত্রিশ আছে না?
হুম, বত্রিশ তেত্রিশ থাকলে প্রায় স্কোয়ার ইয়ে হয়।
মুখপাত বত্রিশ এবং পাশে দিয়ে পাশে দিয়ে আবার আট ফিটের রাস্তা আছে, ছয় ফিটের রাস্তা আছে।
ছয় ফিট, ছয় ফিট রাস্তা আছে।
আচ্ছা, ছয় ফিটের রাস্তা,
এটা দুই ফিট করে পুরো প্রত্যেকটা সার্ভে আবার।
এই হলো ছয় ফিটের রাস্তা। তার আর আছে কোনটা? এটা এই প্লটটা, এটার পাশেরটাও।
না ওটা
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন।
বাইশ বিশ।
দর্শক, এটা হলো যেহেতু সামনের প্লট, কর্নার প্লট, দুই দিকে রাস্তা। এটা হলো শতক বাইশ লক্ষ টাকা, চার শতক পঞ্চাশ সেন্ট। আর যেহেতু পাশাপাশি আছে, আমি
পাঁচ শতক, বরাবর পাঁচ শতক এটা।
এটা বরাবর পাঁচ শতক না? আচ্ছা, এটা বরাবর পাঁচ শতক আছে। আর যেহেতু পাশাপাশি আছে আরেকটা প্লট আছে, আমি এক ভিডিওর মধ্যে দুটোই বলে দেব, সাথেই থাকুন।
চার শতক পঞ্চাশ সাড়ে চার শতক।
এটা আছে চার শতক পঞ্চাশ সেন্ট।
জি,
আচ্ছা, আপনার একটু বাউন্ডারিটা থেকে একটু নামেন।
চার শতক পঁচিশ সেন্ট। পঞ্চাশ পঞ্চাশ সাড়ে চার শতক বলে।
পঞ্চাশ,
হ্যাঁ, চার শতক পঞ্চাশ না,
হ্যাঁ পঞ্চাশ হলে সাড়ে চার হবো, ঠিক আছে। এই হলো বাউন্ডারি দেখতে পাচ্ছেন, চার শতক পঞ্চাশ সেন্ট।
একশো বাউন্ডে এক শতক।
আচ্ছা, আপনার এই রাস্তার মধ্যে কি এটার কোনো জায়গা কাটছে?
না না, রাস্তা ছয় ফিট বাদ দিয়ে এরপরে প্লট, রাস্তা নেই। পাঁচশো চার সাড়ে চার শতক বরাবর পাবে।
বরাবর পাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। না, আমাদের ওইদিকে আবার অনেক সময় দেখা গেল যে রাস্তা দুই তিন ফুট কেটে নেয়, তো এটা থেকে কাটে নেই, এটা ক্লিয়ার আছে।
রাস্তা থেকে নেই যে আমরা আছে, আমাদের দিকেও আছে, কিন্তু আমরা না ক্লিয়ার।
চার শতক পঞ্চাশ সেন্ট দর্শক। তো দর্শক যেহেতু চার শতক পঞ্চাশ সেন্ট, এটা শতক হিসাবে নিতে পারবেন বিশ লক্ষ টাকা শতক। তারপরে কথা বলার সুযোগ থাকবে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।